হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অবশেষে সাফিন সাত্তার খান এক নৌযানটি সার্ভিসে যুক্ত হচ্ছে। আপনারা জানেন যে সাফিন সাত্তার খান নৌযানটি বেশ আলোচিত এবং সমালোচিত নৌযান। নৌযানটি আজকে প্রথমবারের মতন তার যাত্রা শুরু করতে যাচ্ছে। নৌযানটি ঢাকা থেকে বগা পটুয়াখালী গলাচিপার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক বিকেল 6টায়। আপনারা জানেন যে এই সাফিন সাত্তার খান নৌযানটি বেশ আলোচিত এবং সমালোচিত। নৌযানটি নুরাইপুর কালাইয়ের উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাওয়ার কথা থাকলেও, অর্থাৎ নৌযানটির গায়ে নাম লেখা হয়েছিল নুরাইপুর কালাইয়া, অবশেষে সেই নাম মুছে নৌযানটির গায়ে নতুন করে তার নৌ রুটের নাম লেখা হয়েছে বগা পটুয়াখালী গলাচিপার উদ্দেশ্যে। এবং এই গলাচিপার উদ্দেশ্যেই কিন্তু নৌযানটি আজকে প্রথম ট্রিপে হাজার হাজার যাত্রী নিয়ে আজকে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। দেখতে পাচ্ছেন এর মধ্যে নৌযানটি নিচতলা থেকে টপ ফ্লোর সব জায়গাতেই কিন্তু যাত্রীতে পরিপূর্ণ। আমি যদি আপনাদের একটু লঞ্চের ভিতরে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো এই সাফিন সাত্তার খান নৌযানটিকে। তো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। যাচ্ছি সাফিন সাত্তার খান এক নৌযানটির ভিতরে। তো এই হলো নৌযানটির সামনের সাইড। তো দেখতে পাচ্ছেন ভিতরে ঢোকার মতন পরিস্থিতি নৌযানটির। তো এই হলো নৌযানটির বর্তমানে ডেকের অবস্থা। দেখতে পাচ্ছেন ডেকে ফুল ফিল আপ এরই মধ্যে সব জায়গাতেই। আমি যদি একটু আপনাদের দ্বিতীয় তলায় নিয়ে যাই, আর আপনারা জানেন যে সাফিন সাত্তার খান নৌযানটির ডিজাইনটা অনেক সুন্দর। নৌযানটির ডেকোরেশন সেই কাঠ দিয়ে করা হয়েছে। আসলে নৌযানটির এই হলো ডেক শ্রেণী দ্বিতীয় তলার ডেকে আসলে ভিতরে ঢোকার মতন পরিস্থিতি। তো এতক্ষণ আমি আপনাদের নৌযানটির দ্বিতীয় এবং নিচতলার অবস্থা দেখিয়েছিলাম। আসলে নৌযানটির ভিতরে ঢুকিয়ে আপনাদের যে ঘুরে ঘুরে দেখানোর মতন অবস্থা নেই, যাত্রীদের সম্পূর্ণ জায়গা ফুল ফিল আপ। আপনারা শুধু একটু উপরের দিকে খেয়াল করলেই বুঝতে পারতেছেন যে নৌযানগুলোর ভিতরে বর্তমানে অবস্থা। তো সাফিন সাত্তার খান নৌযানটির জন্য শুভকামনা রইল। অর্থাৎ নৌযানটি দীর্ঘদিন পর পুনরায় তার যাত্রা শুরু করতে যাচ্ছে। বেশ আলোচিত একটি নৌযান ছিল এই সাফিন সাত্তার খান। তো আজকে নৌযানটি তার নৌ রুটে প্রথম ট্রিপ নিয়েই কিন্তু ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। বেশ ভালো পরিমাণে এরই মধ্যে যাত্রী হয়েছে। তো সময়ের সাথে সাথে আরও যাত্রী সংখ্যা বৃদ্ধি পাবে, যেহেতু নৌযানটি ছেড়ে যেতে এখনও 1 ঘন্টার বেশি সময়।
বাকি আছে। তো এই 1 ঘন্টার মধ্যে কিন্তু এই নৌযানটিতে কোনো জায়গা ফাঁকা থাকবে না, এরই মধ্যে কোনো জায়গা ফাঁকা নাই, অর্থাৎ কেবিনের সামনে থেকে শুরু করে সব জায়গাতেই মানুষজন বসে রয়েছে, অর্থাৎ জায়গা নাই বললেই চলে। তো প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভিডিওটি আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।